জঙ্গে জামাল বা উটের যুদ্ধ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক অধ্যায়, যেখানে প্রথমবারের মতো মুসলমানরা একে অপরের বিরুদ্ধে অস্ত্র হাতে লড়াই করে। এই যুদ্ধের পেছনে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের পরবর্তী রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা কাজ করে। হজরত উসমানকে হত্যা করে বিদ্রোহী মুনাফিক আবদুল্লাহ বিন সাবা নেতৃত্ব দান করেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা নির্বাচিত হন, কিন্তু উসমান হত্যার বিচার নিয়ে মদিনা ও বসরার মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। বসরার জনগণ ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলীর বিরুদ্ধে অবস্থান নেন, যিনি বসরায় 20,000 সৈন্য নিয়ে যান শান্তি প্রতিষ্ঠার জন্য। কিন্তু আবদুল্লাহ বিন সাবার ষড়যন্ত্রের কারণে দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে যুদ্ধ শুরু হয়। যুদ্ধের মাঝে হজরত আয়েশা লাল উটের পিঠে উঠে সৈন্যদের যুদ্ধ থামানোর চেষ্টা করেন, কিন্তু সফল হননি। অবশেষে হজরত আলী যুদ্ধ জয়ী হন এবং হজরত আয়েশাকে নিরাপদে মদিনায় পাঠিয়ে দেন। এই যুদ্ধে মুসলমানরা একে অপরের বিরুদ্ধেই যুদ্ধ করেছিল, যা ছিল ইসলামের ইতিহাসে একটি কলঙ্কিত ঘটনা। এই যুদ্ধের পর অচিরেই সিফিনের যুদ্ধ শুরু হয়, যা ছিল হজরত আলী ও আমির মুয়াবিয়ার মধ্যে ক্ষমতা ও কর্তৃত্বের দ্বন্দ্বের ফল। এভাবেই ইসলামের প্রথম রাজনৈতিক বিভাজন শুরু হয়।